হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করলে ইনশাল্লাহ ভালো আছি। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের চতুর্থ ইফতারির জোগাড় পাতাকপির বড়া হবে আর বেগুনি হবে। আর এসব বাড়িতে পাতাকপির বড়া ভাজবো আর বেগুনি ভাজবো। আর বুট রান্না করাই আছে কালকের, আজকে রানবো না। এই মিলে আর বাজার থেকে আনা হয়েছে, আনছে বুন্দা। এগুলাই আজকের ইফতারির জোগাড়। আজকে এগুলা দিয়ে ইফতারি হবে। তে এই তো পাতাকপি সব কিছু দেওয়া হলো, নুন পাত্তা, আদা রসুন পিসা সব কিছু দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে মাখা শুরু হলো। এই তো ভালো করে মাখা হচ্ছে, ভালোভাবে মাখে তারপরে এই যে দিয়ে দেওয়া হলো চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দেওয়া আবার কিছুক্ষণ মাখা হবে মাখে। তারপরে দেওয়া হবে ময়দা। এই তো ময়দাও দেওয়া হচ্ছে। কৃষক চাউলের গুঁড়া অনেক দিনকার করছেন করছেন, ওই জন্যে লাসা হচ্ছে না, ওই জন্য ময়দা কিছু দিয়ে লাসা করা হলো। এই তো ময়দাও দেওয়া হলো। দিয়ে দেখো এখন কি সুন্দর হয়েছে। রোজার দিন বেশি ভালো না, ওই জন্য অল্পটুকু করছি। আর এসব এই তো বেসন মাখা হয়ে গেছিলো, মাখে দিয়ে পাতাকপি বড়া জোগাড় করা হলো। আর এই তো কড়াই তুলে দিয়ে কড়াতে বেগুনি ভাজা তুলে তুলে দেওয়া হলো। তে বেগুনিটা দেখো তো আপনি করে কালারটা কেমন লাগে, অনেক সুন্দর লাগছে। আর বেগুনিগুলানো সে সুন্দর ফুলছে, ভালোই লাগছে। তে এই তো বেগুনি ভাজাও হয়ে গেল। এই স্যার হলে বেগুনি ভাজা হয়ে যাবে। এরপরে দিয়ে দিব পাতাকপির বড়া। তে শেষে ছোট ছোট, ওই জন্য দিতে খুব সমস্যা হচ্ছে। তো ভাবলো সব কিছু একবারে দিয়ে দেই, দিয়ে একসাথে তুলে দেই। এই তো রোদের শিকাশ লাগছে, ওই জন্য ভালো মতো দেখা যাচ্ছে না, সব কিছু আলো সব কিছু ইয়ে হয়ে গেছে ঝাপসার মতো। আর বেগুনিও ভাজা হয়ে গেল। তারপরে এখন পাতাকপি আগে পকোড়া বানিয়ে নিচ্ছি মুঠার মতো করে। ভাবলাম দেখি হয় নাকি, না অনেক সুন্দরই হয়েছে। তো ওই জন্যে একসার দিয়ে দিলাম, দিয়ে তারপরে বড়া বানাবো। ভালোই অবশ্য হয়েছে। আমি ভাবছি হবে না, ওই জন্য তাছাড়া জানলে তাহলে একটু আটা এঁকে নিলে দিলে পকোড়ার মতোই হলো হনি, তাতে ভালোই লাগলো দেখতে।
দেখো তাকে উল্টানো পারছে না কীভাবে হচ্ছে। তা আপনাদের রোজা কার কেমন কাটলো, আপনারা সবাই কমেন্টকে জানাবেন। এবারকার রোজা খুব সুন্দরই কাটছে, রোদ খুব কমই, তারপরও বাতাস ভালোই লেগেছে, আবহাওয়াটা কোনো রোজা কিছু বোঝা যাচ্ছে না, খুব সুন্দরই লাগছে। দেখতে দেখতে রমজানের ৪টা রোজা চলে গেল, চলে গেল। আর কয়েকদিন দেখতে দেখতে সবই চলে যাবে। এই মনে হয় রোজা আসার আগে অনেক ভারী লাগে, কিন্তু রোজা আসলে মনে কিছুই হয় না, তাড়াতাড়ি চলে যায়। তো এবারে আবার বড়া তুলে দিলাম। দেখো, আমার মায়ের বুদ্ধি, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে তুলে নিচ্ছে বড়া ছাকনাতে খুন্তা দিয়ে কীভাবে নিয়ে তেল নিয়ে যাচ্ছে। এলা আগের মানুষের বুদ্ধি, এভাবে আগের মানুষ কাজ করছে। তাই তো দেখতে দেখতে বড়াটাও ভাজা হয়ে গেল আপনাদের সাথে কথা বলতে বলতে। তো বড়া ভাজা হয়ে গেল, এখন বানানো হবে। এই যে দেখো কেমন লাগছে বড়াটা ভাজা। এই বড়া ভাজা হয়ে গেল। এখন পুডিং বানানোর জন্য দুটো ডিম ভেঙে নিলাম, ভেঙে এখন ফেটে নেব ভালোভাবে। ভালোভাবে ফেটানোর পর তারপরে দিয়ে দিব চিনি। মাটির হাতা দিয়ে পিটানো হচ্ছে, মনে হয় ভালোভাবে আলাচ্ছে না, ওই জন্যে দেরি হচ্ছে। যেহেতু মাটির পিছলা কেমন লাগছে, মাটির জিনিস, ওই জন্য আর ব্লেন্ডার বার করলাম না, ভবিষ্যতে যদি আবার ভেঙে যায়। কিছুক্ষণ ওই ফেটে তারপরে দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে যেহেতু এক হাতে আমি ধরেছি আর এক হাতে ইয়া করেছি, ওই জন্যে দিয়ে দিলাম কিছু বেকিং পাউডার আর দিয়ে দিলাম এই যে ডিমের র্যাশটা গন্ধ ভাব থাকবে না সেই জন্যে দিয়ে দিলাম অরেঞ্জ। দিয়ে আবার কিছুক্ষণ ফেটে নেব। কিছুক্ষণ ফেটে নেওয়ার পরে চিনিটা গলা গলা ভাব হলে তারপরে ফোটানো গরুর দুধ আছে, সেই দুধগুলো ঠান্ডা করে নিছি, সেই দুধ দিয়ে দিব। ওই দেখো কেমন লাগছে কালারটা, অরেঞ্জ হয়ে দেওয়ার পরে ভালো লাগছে। তো দেওয়ার পর এখন দিয়ে দিলাম দুধ। দুধ দেওয়ার পরে দেখো এখন কিছুক্ষণ নেড়ে নেব। নাড়া হয়ে গেলে তারপরে দেখো এখন কিছুক্ষণ ফেটানো হলে তারপরে দিয়ে দেব। সব কিছু তৈরি করে করে সব কিছু ফেটানোর পর দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ফুটে নিলাম। ফেটে নিয়ে তারপরে দেখো কেমন লাগছে এখন দেখতে। দুধটা একটু বানানো পাতলাই হয়েছে, হোক, সমস্যা নাই, ডিম কম দুটা। তো ভালোভাবে ফেটানোর পরে তো দিয়ে দিলাম কেকের এই দিয়ে ঢেলে দিচ্ছি। দিয়ে এখন দিয়ে দেবো মাইক্রোওভেনে। মাইক্রোওভেনে দেওয়ার পরে এখন পুরো ভাইরা যাই যেখান থেকে দেখছি আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই তো মাইক্রোওভেনে দিলাম, দিয়ে ঢাকনটা হচ্ছে না, ওই জন্য বের করে ছোটো থালে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন দেখো 15 মিনিট এটা এত বুন্দা বুট আর কদুর চচ্চড়ি আর দোরেকলাই আর এই তো পুডিংটাও দেখো বের করে নিয়ে নিয়েছি, কি পুডিং নিয়ে নিয়েছি বের করে। আজকের ভিডিও এই পর্যন্ত আপনাদের মধ্যে। আল্লাহ।